মায়েদেরকে আসলে শারীরিক মানসিকভাবে একটু বেশি শক্ত হতে হয়, আর আমি নিজে মা না হলে আসলে বুঝতাম না। আর আমি এই তো দুই সন্তানের মা হওয়ার পরে কিন্তু আমি বুঝতে পারছি যে মানসিকভাবে একটা মাকে কতটা শক্ত হতে হয়, না হলে কিন্তু কোনোভাবেই বাচ্চা লালন পালন করা যায় না। তো যাই হোক, আজকে খুব রিস্ক নিয়ে নিলাম একটা। তো কী রিস্ক সেটা আমি বলি। তো এই যে হচ্ছে মারিশা, দেখতে পাচ্ছেন মারিশা মেহেবিন, এটা আমার ছোট মেয়ে, অর্থাৎ হচ্ছে ওর জন্মের 14 দিনের ভিডিও এটা। খুব সুন্দরভাবে চুলগুলো উঠছে, আর এত সিল্কি চুলগুলোর হয়েছিল, মানে জন্মের পর থেকেই বড় বড় এবং খুব সিল্কি চুল ছিল। তো হচ্ছে যেহেতু এটাকে এখন টাকলু করতে হবে, তো টাকলু করতে গিয়ে আসলে বুঝলাম যে আমি কতটা শক্ত, কেননা এত ছোট মাথা, নরম মাথা, মানে এটাকে টাকলু করা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। তো মাইশা যখন, অর্থাৎ আমার প্রথম বাচ্চা যখন হয়েছিল, তখন ওকে হচ্ছে বাইরের থেকে টাকলু করা হয়েছিল, অর্থাৎ বাইরে থেকে একজনকে নিয়ে এসে উনি হচ্ছে খুব সুন্দরভাবে ওর মাথা হচ্ছে টাকলু করেছিল। তো এইবার হচ্ছে সে কোনো মতেই আসবে না, কারণ মারিশার ওজন ছিল 2.5 কেজি। কারণ এত ছোট বাচ্চার কথা শুনে সে কোনো মতোই করবে না। তারা বলে দিয়েছে যে আপনারা যেভাবে পারেন সেভাবে হচ্ছে একটু চেষ্টা করেন। তো কি আর করা, তো আমি রিস্ক নিয়ে নিলাম। তো মায়াও লাগছিল যে এত সুন্দর সুন্দর চুলগুলো কেটে ফেলে দিতে হবে। তো তারপরও আমাদের মধ্যে নিয়ম আছে, যেহেতু আমরা মুসলিম ফ্যামিলিতে হচ্ছে জন্মগ্রহণ করেছি, তো জন্ম হওয়ার পরে যেই নখ এবং যেই চুল থাকে এইগুলো ফেলে দিতে হবে এবং এর সমতুল্য পরিমাণে স্বর্ণ বা রূপা সাদগা করে দিতে হবে। অর্থাৎ স্বর্ণ বা রূপা সেটা ওজন করে সেই পরিমাণে টাকা সাদগা করে দিতে হবে। তো আমার বড় মেয়ের সময় এটা করেছিলাম, তো এখন ছোট মেয়ের বেলায় করতে হবে। তো ওকে 14 দিনের দিনই আসলে টাকলু করা হবে। তো টাকলু করার আগের দিন কিছু ছবি তুলে রাখছিলাম, ভিডিও করে রাখছিলাম, কারণ ওর এত চুল হয়েছিল মাথায়, আর চুলগুলো এত সুন্দর সিল্কি ছিল। তো যার জন্য ভাবলাম কিছু হচ্ছে পিকচার ক্যাপচার করে রাখি, ও বড় হয়ে দেখবে যে ছোটোবেলায় আমি কত চুল নিয়ে জন্মগ্রহণ করেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে কিছু ছবি ওঠানো হচ্ছে, মাইশাও আছে ওর পাশে, এই যে ছোট বোনকে অনেক আদর করছে। তো এই তো সেই কঠিন মুহূর্ত, ওই যে বললাম মাদেরকে অনেক শক্ত হতে হয়, মানে আমি কিভাবে যে ওর মাথাটা টাকলু করলাম সেটা একমাত্র আমিই জানি। এত ভয় কাজ করছিল, তারপরও ভেতরে অনেক সাহস নিয়ে আসলে আমি এই রিস্কের কাজটা সম্পূর্ণ করতে যাচ্ছিলাম। তো যার জন্য হচ্ছে আমি পানি দিয়ে সামান্য পরিমাণে একটু শ্যাম্পু গুলিয়ে নিয়ে ওর মাথা হচ্ছে এক পাশে হলো মানে ভিজিয়ে নিলাম। পুরো মাথা ভেজালে তো ঠান্ডা লেগে যাবে, যতটুকু পরিমাণে কাটবো ততটুকু পরিমাণে ভিজিয়ে নিচ্ছি। তো তারপরে আসলে যতটুকু মানে কাটবো ঠিক ওইভাবে ভিজে ভিজে তারপরে কাটবো। তো এত ভয় লাগছিল যে কখন না জানি হচ্ছে ওর স্কিনটা কেটে যায়। তো মা খুব ভালোভাবে ওকে চেপে ধরে রেখেছে বুকের সাথে, ঘুমাচ্ছিল আসলে। আর সেই ফাঁকেই আমি হচ্ছে এই যে আস্তে আস্তে করে চুলগুলো ফেলে দিচ্ছি। আর এই চুলগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো রেখে দিব এবং এটা হচ্ছে ওজন করে তারপরে হচ্ছে এর সাথে নখও যাবে, নখ আর চুল ওজন করে সেই পরিমাণে স্বর্ণ অথবা রূপা টাকাটা আসলে সাদকা করে দিতে হয়।
সেই
তো যাই হোক, ফাইনালি কোনো মতে আসলে কমপ্লিট করতে পেরেছি।
তো যাই হোক, এই যে আমাদের টাকলু বাবুটার এই অবস্থা। আর মাইশা তো অনেক মন খারাপ করছিল। মাইশার একই কথা যে আমার বোনুর এত সুন্দর সুন্দর চুলগুলো কেন ফেলে দিল, মানে এত সুন্দর চুল ফেলে দেওয়াতে মাইশা কোনো মতেই মানতে পারছিল না। তো যাই হোক, ফাইনালি বুঝলাম একটা মাকে কিন্তু আসলেই অনেক শক্ত হতে হয়, কারণ আমি কিভাবে ওর চুলটা কেটেছি একমাত্র আমিই জানি। তো যাই হোক, সবাই মাশাল্লাহ বলে নেবেন।
বাবুকে আদর করছি। সোনা, হ্যাঁ, সোনা, সোনা।